আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার Reels ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আপনি সঠিক নিয়মে আপনি Reels ভিডিওগুলো আপলোড করতে পারেননি, এই জন্য আপনার Reels ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। দুই হাজার পঁচিশ সালে নতুন একটি আপডেট যুক্ত করেছে ফেসবুক পেজে। আপনি চাইলে এই নিয়মে Reels ভিডিও আপলোড করে খুব সহজেই ভাইরাল করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে Reels ভিডিও আপলোড করে খুব সহজে আপনারা ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল, আপনি যেটাতেই কাজ করেন না কেন। তো আমি চলে যাচ্ছি আমার একটি পেজে। ওকে, পেজে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি আমার প্রোফাইলের উপরে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল মোড, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একদম লাস্টে নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন সে ওয়াল নামে একটি অপশন, আপনারা এখান থেকে সে ওয়াল অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সে ওয়াল অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একদম লাস্টে আবারও নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো earn reels assessment creating reels. Okay, আপনারা এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা যারা নতুন তাদের সামনে কিন্তু এটা সম্পূর্ণ দেখুন, আমি কিন্তু ভিডিও আপলোড করতে করতে কিন্তু আমার এগুলো সম্পূর্ণ গোল্ডেন কালার হয়ে গেছে। হ্যাঁ, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এটার উপরে ক্লিক করবেন, আপনাদের এটা কালো থাকবে। আপনারা কি করবেন, এটার উপরে ক্লিক করে আপনি এখান থেকে Reels ভিডিওগুলো আপলোড করবেন। এখানে যখন আপনি পাঁচটা Reels ভিডিওগুলো আপলোড করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি যখন এখানে ক্লিক করে যখন পাঁচটা Reels ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এটা কালার গোল্ডেন কালার হয়ে যাবে। এখানে যখন আপনি ছয়টা ভিডিও আপলোড করবেন এটা গোল্ডেন কালার হয়ে যাবে। এখানে যখন আপনি সাতটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এটা গোল্ডেন কালার হয়ে যাবে। এখানে আটটা ভিডিও আপলোড করলে আপনার গোল্ডেন কালার হয়ে যাবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এক কে, তার মানে আপনি ভিডিওটা আপলোড করলে এখানে এক হাজার ব্যক্তির কাছে ফেসবুক পৌঁছায় দিবে। তারপর এখানে দুই নম্বরে দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার ব্যক্তির কাছে পৌঁছায় দিবে। তারপরে এখানে দেখেন তিন হাজার ব্যক্তির কাছে ফেসবুক পৌঁছায় দিবে। এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আপনার ভিডিওগুলো ভাইরাল করার সঠিক নিয়ম। আপনি এটার উপরে ক্লিক করলে আপনি এখানে ক্লিক করে কিন্তু আপনি Reels ভিডিওগুলো আপলোড করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে ক্লিক করলে দেখেন এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি দেখাচ্ছি না, আপনারা কিন্তু এইভাবে কিন্তু সঠিক নিয়মে কিন্তু আপনারা চাইলে আপনার Reels ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারেন। বর্তমানে কিন্তু ফেসবুক এমন একটি আপডেট যুক্ত করছে, এই আপডেটের মাধ্যমে আপনারা চাইলে সঠিক নিয়মে আপনার ফেসবুক Reels ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।